রোদেলা ফাইল থেকে মাথা তুলে তাসরিফের দিকে তাকায়। তাসরিফ আগে থেকেই তার দিকে তাকিয়ে আছে। রোদেলা মাথা নামিয়ে নেয়, নিচু স্বরে বলে,
আমি জানি না।
তাসরিফ আর কোনো কথা বাড়ায় না। রোদেলাকে হিসাবগুলো ভালো করে বুঝিয়ে দিতে থাকে। রোদেলা মাথা নিচু করে শুনছে। তাসরিফ এক পলক রোদেলার দিকে তাকাতেই তার চোখ আটকে যায় রোদেলার গালের একটা তিলে। কাঠিন্যে ভরা চেহারায় ওই গালের তিলটা যেন একটা সরলতার চিহ্ন। চোখ সরিয়ে নিয়ে আবারও কথা বলতে থাকে সে। ডিটেলস বোঝানো হয়ে গেলে তাসরিফ একটা ফাইল এগিয়ে দেয় রোদেলার দিকে।
এটা এখন দেখুন, আমি বাকিগুলো দেখছি, বিকেলের মধ্যেই হয়ে যাবে আশা করি।
রোদেলা ফাইলটা দেখতে থাকে। কিছুক্ষণ পরে তাসরিফ বলে ওঠে,
একটা কথা বলবো?
বলুন।
আপনি সবসময় এরকম মেজাজ নিয়েই থাকেন? মানে সবসময়?
রোদেলা ফাইল থেকে মাথা উঠিয়ে তাকায়। তাসরিফ বলতে থাকে,
রাগী মানুষ খুব তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়, জানেন তো। নিয়মিত একটু হাসবেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে। কারো সামনে হাসতে অসুবিধা হলে একা একা বাথরুমে ঢুকে একবার হেসে নেবেন, তবুও হাসবেন।
কলিং বেল টেপা 2 মিনিট পরে খট করে দরজা খোলার আওয়াজ হয়। রোদেলা মনে মনে বিড়বিড় করে বলতে থাকে,
সে যেন না আসে, সে যেন না আসে আল্লাহ, আমি তাকে দেখতে চাই না।
কিন্তু রোদেলার প্রত্যাশা পূরণ হয় না। দরজা খুলে দেয় স্বয়ং নাজমুন্নেসা মলি। রোদেলা চমকে উঠে মুখ ঘুরিয়ে নেয়। তার ইচ্ছে করছে এখান থেকে ছুটে পালিয়ে যেতে। মলি রোদেলার দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলে ওঠে,
ভেতরে এসো রোদেলা, বৃষ্টি খাচ্ছে, ওর দেরি হবে।
রোদেলা কোনো কথাই বলে না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। মলি বলে,
ঠিক আছে, আসতে হবে না, বাগানে চেয়ার পাতা আছে, ওখানে গিয়ে বসে থাকো। বৃষ্টির খাওয়া হলে ওকে পাঠিয়ে দেবো আমি।
রোদেলা দ্রুত পায়ে বাগানের দিকে যায়। মলি তার মেয়ের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো হঠাৎ ভিজে ওঠে। কত ছোট মেয়েটা কত বড় হয়ে গিয়েছে, কি সুন্দর করে শাড়ি পরে আছে। তিনটে মেয়ে চমৎকার দেখতে হয়েছে তার, অথচ এই মেয়েগুলোর বড় হওয়াটা সে উপভোগ করতে পারল না। স্বেচ্ছায় সে নিজেকে বঞ্চিত করেছে। বৃষ্টি টের পাচ্ছে তার পাশে বসে থাকা মেজো আপুর কিছু একটা সমস্যা হচ্ছে। আর চোখে তাকিয়ে সে বোঝার চেষ্টা করলো। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। তার মেজো আপুকে এখন কোনো প্রশ্ন করার সাহস তার নেই। আজ তার জন্য মেজো আপু 1 ঘন্টা ওই বাড়ির বাইরে বাগানে বসে তার জন্য অপেক্ষা করেছে। মেজো আপু এমনিতেই চটে আছে তার ওপর। বৃষ্টির সাথে থাকলে রোদেলা কখনোই বাসে ওঠে না, সিএনজি নাই। তারা বাসায় ফিরছে। সিএনজিতে উঠেই আপু ড্রাইভারকে বলে দিয়েছে বাতি নিভিয়ে দিতে, তার মাথা ধরেছে। তাই আপুর মুখটা ভালো করে দেখতে পাচ্ছে না বৃষ্টি। আচ্ছা, মেজো আপু এমন নড়ছে কেন? মুখে রুমাল চেপেও রেখেছে। আপুর কি বমি পাচ্ছে? কিন্তু আপুর তো বমি পাবার কথা নয়, তবে কি আপু কাঁদছে? বৃষ্টি চমকে উঠে রোদেলাকে ভালো করে লক্ষ্য করে। হ্যাঁ, তার মেজো আপু সত্যি কাঁদছে।
তুই তোর দুলাভাইয়ের সাথে বেয়াদবি করেছিস। ওকে বলেছিস তুই আমাকে ওর থেকে ছাড়িয়ে নিবি।
চেঁচিয়ে বলে মেঘলা। রোদেলা ব্যাগটা নামিয়ে টেবিলের উপর রাখতে রাখতে ঠান্ডা গলায় জবাব দেয়,
এত চেঁচিও না, এই অবস্থায় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। আর হ্যাঁ, আমি দুলাভাইকে বলেছি ওই কথা।
কেন বলেছিস? তোর মাথা কি খারাপ হয়ে গেছে? তুই কি আমাকে সংসারটা করতে দিবি না রোদেলা?
দেব না বলেই তো তাকে ওই কথা বলেছি।
মেঘলা আহত চোখে বোনের দিকে তাকায়, তারপর দৃঢ় কণ্ঠে বলে,
সব জায়গায় এত প্রতিবাদী হয়ে পারা যায় না রোদেলা। আমার জীবন আমি যেভাবে পারি মানিয়ে নেব। আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে মানিয়ে নেব। তুই এসবের মধ্যে ঢুকবি না।
ঠিক আছে, মানিয়ে এনে যা। এখানে আসিস কেন তবে? কাল সকালে শ্বশুরবাড়ি চলে যাবি, ভালো করে মানিয়ে চল ওখানে গিয়ে। আমি দেখতে যাব না।
কথাটি বলে রোদেলা ওয়াশরুমে ঢুকে মেঘলা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে নিজের ঘরে যায়। তারপর সে তার জিনিসপত্র সব গোছাতে থাকে। কাল সকালেই সে তার শ্বশুরবাড়ি চলে যাবে। দরজার বাইরে থেকে দুই বোনের কথাবার্তা শুনছিল রুহুল আমিন। জীবনের কঠিন বাস্তবতাগুলো তাকে ক্ষণে ক্ষণে বুঝিয়ে দিচ্ছে সে শুধু একজন ব্যর্থ স্বামী নয়, বরং একজন ব্যর্থ পিতাও।
তোমার মন খারাপ কেন বৃষ্টি?
আদিলের প্রশ্নের কোনো উত্তর বৃষ্টি দেয় না। বিক্ষিপ্ত হৃদয়ে সে খানিকটা সান্ত্বনা পায় এটা দেখে যে আদিল কিভাবে যেন তার মন খারাপ খুব সহজেই ধরে ফেলে। সে না বুঝতে দিলেও আদিল বৃষ্টির নীরবতা আবারও প্রশ্ন করে।
আজ তোমার মায়ের কাছে গেছিলে?
আদিল ঠিক বুঝতে পেরেছে। বৃষ্টি ধুকরে কেঁদে ওঠে।
কষ্ট পাও? তাও কেন যাও বুঝি না।
যাই মাকে দেখতে, মা ডাকতে।
আদিল বলে,
কেঁদো না বৃষ্টি, তুমি কাঁদছো আর আমার খুব খারাপ লাগছে। কেঁদো না।
আদিল,
কি বলো বৃষ্টি?
তুমি কখনো আমায় ছেড়ে যেও না। আমার মায়ের মতো আমাকে তুমি ছুঁড়ে ফেলো না কখনো। আমার জন্য আজীবন থেকো তুমি।
আদিল চুপ করে শোনে। বৃষ্টি কেঁদেই যাচ্ছে, কাঁদতে কাঁদতে নিঃশ্বাস আটকে যাবার উপক্রম। আদিল স্বাভাবিক গলায় বলে,
ঘুমাও বৃষ্টি, এখন তুমি অসুস্থ হয়ে পড়বে।
ফোন কেটে দিয়ে ফোনটাকে বুকের কাছে কিছুক্ষণ শক্ত করে ধরে রাখে আদিল। তার খুব ইচ্ছে করছে এক্ষুনি বৃষ্টি নামের মেয়েটিকে গিয়ে তুলে এনে বিয়ে করে ফেলতে। খুব আদরে রাখবে সে এই মেয়েটিকে, কিন্তু সময় তাকে সেই অনুমতি দিচ্ছে না। সময়কে বুড়ো আঙুল দেখানোর মতো সাহস তার মতো একটি বেকার ছেলে নেই। বাস থেকে নেমে পড়তেই মেন রোডের অপোজিটে তাদের অফিস দেখা যাচ্ছে। 12তলা ভবনে পুরোটাই তাদের কোম্পানির অফিস। রোদেলা দ্রুত পায়ে ফ্লাইওভারে উঠতে থাকে। আজ রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে তার অফিসে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছে।
আজ থেকে অফিসে অডিট শুরু হবে। এমতো অবস্থায় যদি অফিসে যেতে দেরি হয় তাহলে তাদের ডিপার্টমেন্টের হেড স্বয়ং GM এর কানে কথাটি তুলে তাকে হেনস্থা ঠিকই করবে। রোদেলা বুঝতে পারে না, সে তো কখনো কারো পাকা ধানে মই দিতে চায় না, কারোর সাথে তার কোনো দেনা পাওনা নেই। সে শুধু নিজের আশেপাশে শক্ত প্রাচীর তুলে রাখতে পছন্দ করে। অফিসে সবার সাথে একটু কম বন্ধুসুলভ সে, সেজন্য সবাই তার সাথে এরকম আচরণ করবে যেন সে একজন রিফিউজি। রাস্তা পার করে মেন গেট দিয়ে অফিস এরিয়ায় ঢুকে পড়ে। দ্রুত হেঁটে সে লিফটের কাছে যায়। এমন সময় তার ফোন বাজতে শুরু করে। ফোন দিয়েছেন রুহুল আমিন। রোদেলা ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে সে বলে,
রোদেলা, মেঘলা চলে গেছে।
রোদেলা কয়েক মুহূর্ত চুপ করে থাকে। হঠাৎ করে তার মনে হচ্ছে তার বুকটা ফাঁকা ফাঁকা লাগছে। কাল রাতে সেই তো আপুকে চলে যেতে বলেছিল। ওপাশ থেকে রুহুল আমিন বলে,
মেয়েটা একটু অসুস্থ ছিল, যাওয়ার পরে একটুও ফোন দেয়নি। আমি দিলেও ধরছে না, তুই একটু দেখবি?
আচ্ছা দেখবো, আমি এখন অফিসে ঢুকবো, পরে দেখি বাবা।
রোদেলা ফোন কেটে দিয়ে একটা গভীর নিঃশ্বাস ফেলে। তারপর বাটন টিপে লিফটের সামনে দাঁড়িয়ে থাকে। লিফটের দরজা খুলে গেলে সে দ্রুত লিফটে পা রাখে। মাথা ঘুরিয়ে দেখে তার পিছু পিছু লিফটে ঢুকে পড়েছে তাসরিফ হাসান নামের লোকটি। তাসরিফ ঢুকতে লিফটের দরজা বন্ধ হয়ে যায়। লিফটে আপাতত তারা দুজন ব্যতীত অন্য কেউ নেই। রোদেলা এক পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। তাসরিফ মাথা ঘুরিয়ে তাকে একবার দেখে নেয়, তারপর মনে মনে বলে,
এমনিতেই তো মুখটাকে সারাদিন অমাবস্যার রাতের মতো অন্ধকার বানিয়ে ঘোরেন, আজ তো পুরো মুখটা প্যাঁচার মতো লাগছে। আপনাকে আমি মিস মেজাজি না ডেকে প্যাঁচামুখী রাখবো এখন থেকে।
কথাটি ভেবে তাসরিফ হেসে ফেলে। তারপর নিজে নিজেকে মনে মনে শাসায়।
তাশরিফ হাসান, এসব কি হচ্ছে? তুমি শুধু শুধু একজন ভদ্রমহিলার পেছনে লেগেছ। এটা তো কোনো ভদ্রলোকের কাজ নয়।
নিজের ঘরে ঢুকে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দেয় রোদেলা। ক্লান্তিতে তার চোখ বুজে আসছে। অফিসের কাজের চাপ আর অসভ্য জিএমের অত্যাচারে তার জীবন ওষ্ঠাগত প্রায়। রোদেলার এখন মনে হচ্ছে ডলি খালার প্রস্তাবে রাজি হয়ে গিয়ে বিয়ে করে নেওয়াই ভালো। ইটালিতে বসে বসে স্বামীর সাথে সারাদিন পিৎজা খাওয়া যাবে। আয়েশা ঘরের দরজায় এসে দাঁড়ায়। পর্দা সরিয়ে রোদেলাকে দেখে।
ভাত খাবে না রোদেলা?
রোদেলা মাথা কিছুটা উঁচুতে তুলে আয়েশার দিকে তাকিয়ে বলে,
বিছানা থেকে একটু উঠতে ইচ্ছে করছে না, খুব ক্লান্ত আমি, ভাত খাওয়ার মতো শক্তিও শরীরে অবশিষ্ট নেই।
আয়েশা কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে,
আমি ভাত মেখে খাইয়ে দিব?
রোদেলা আয়েশার দিকে তাকিয়ে আছে। আয়েশা কিছুটা অপ্রস্তুত হয়। কেন যে সে বলতে গেল এই কথাটা? তার হাতের রান্না খায় বলে কি তার হাতের মাখা ভাত খাবে নাকি? বলাটা কি ঠিক হয়নি। রোদেলা মৃদু হাসে, তারপর আয়েশাকে অবাক করে দিয়ে বলে,
ঠিক আছে,
আয়েশার মুখ প্রশস্ত হয়ে যায় হাসিতে। সে প্রায় দৌড়ে যায় রোদেলার জন্য খাবার আনতে। রোদেলা আড়মনে হেসে ফেলে, মনে মনে বলে,
আপনার মতো সৎ মা যদি সবাই পেত আন্টি।
আয়েশা রোদেলাকে খাইয়ে দিচ্ছে। রুহুল আমিন ক্র্যাচে ভর দিয়ে রোদেলার ঘরে ঢোকে, বিষণ্ণ মুখে বলে,
মেঘলাকে ফোন দিচ্ছি ধরছেই না, মাইনুলও ধরছে না। মেঘলার শাশুড়ির নাম্বার আছে তোর কাছে? আমাকে দে, ফোন দেই ওনাকে।
রোদেলা খেতে খেতে বলে,
তুমি এত টেনশন করো না তো, কাল আমি নিজে গিয়ে আপুকে নিয়ে আসব, ও বাড়ির লোকেদের বুঝিয়ে। তুমি গিয়ে শুয়ে পড়ো, যাও।
তুই একটা ফোন দে না, দিয়ে দেখ না।
আচ্ছা দিব সকালে, এখন অনেক রাত হয়ে গিয়েছে, তুমি যাও।
রোদেলার ফোন দিতে হয় না কাউকে। রুহুল আমিনের ফোনেই কল আসে মাইনুলের। তখন রাত 2টা বেজে গিয়েছে। মেঘলাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। পা পিছলে ওয়াশরুমে পড়ে গিয়ে নাকি পেটে প্রচণ্ড ব্যথা পেয়েছে সে। বাবা রুহুল আমিন ছিল একজন মালয়েশিয়ান প্রবাসী, সেজন্য মায়ের সাথে তাদের ছোটবেলাটা নানা বাড়িতেই কেটেছে। ছোটবেলায় প্রচণ্ড দুষ্ট একটা মেয়ে ছিল রোদেলা, এই জন্য মা প্রচুর মারত ওকে। মাকে সে প্রচণ্ড ভয় পেত, কিন্তু দুষ্টুমি তার কমতো না। মেঘলা আপু ছিল বরাবর শান্ত স্বভাবের মেয়ে। তার বয়স যখন 10, মেঘলা আপুর বয়স তখন 12। বৃষ্টি ছিল 2 বছর বয়সী। একদিন হঠাৎ করে তাদের মা উধাও হয়ে গেল। গোটা দুদিন মাকে তন্ন তন্ন করে খোঁজা হলো, তাকে আর খুঁজে পাওয়া গেল না। দুদিন পরে তার দুজন মামা গিয়ে কোথা থেকে খুঁজে নিয়ে আসলো তাদের মাকে। কিছুদিন পর বাবা দেশে এলেন। তারপর নানা বাড়িতে গিয়ে তাদের বড় দু বোনকে নিয়ে চলে এলেন, তাদের দাদির কাছে রাখলেন। মা আর বৃষ্টি এলো না। দাদি বলল,
তোমরার মাইরে তোমরার বাপে তালাক দিছে, হে আর আইতো না।
বৃষ্টিকে কোর্ট মায়ের কাছে রাখার সিদ্ধান্ত নিল, কিন্তু মা হয়তো সে সিদ্ধান্তে খুশি হয়নি। বাবা গিয়ে মাকে বললেন,
আমি বৃষ্টিকেও নিয়ে যাচ্ছি, তোমার আর অসুবিধা হবে না।
মা সেদিন বৃষ্টিকে আটকাতে চায়নি। বৃষ্টি বড় হতে থাকলো মেঘলা আপুর হাতে। কিছুদিন পরে খবর আসলো তাদের মায়ের বিয়ে হয়ে গিয়েছে। যে লোকটার সাথে বিয়ে হয়েছে তাকে রোদেলা চিনত। ওই লোকটা প্রায়ই আসতো তাদের নানা বাড়িতে।
আপা, হসপিটালে পৌঁছে গেছি, নামবেন না?
ড্রাইভারের কথায় ঘোর কাটে রোদেলার। সে কিছুটা বিরক্ত হয় নিজের ওপর। একটু ডিপ্রেসড হয়ে পড়লেই ছোটবেলায় সেদিনগুলোর স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। পাশে তাকিয়ে আয়েশা সিদ্দিকাকে বলে,
নামুন আন্টি।
সিএনজির ভাড়া মিটিয়ে দিয়ে তারা নেমে পড়ে। এত রাতে কপাল ভালো ছিল বলে তারা সিএনজিটাকে পেয়েছে, তাই ভাড়া একটু বাড়িয়ে দেয় রোদেলা। আয়েশা সিদ্দিকা চোখ বড় বড় করে সব দেখতে থাকে। শহরের এত উঁচু উঁচু দালান খুব কমই দেখেছে সে তার জীবনে। রোদেলাকে দেখতে পেয়ে জোবাইদা কান্নার মতো শব্দ করে ওঠে। পুরোটাই ভান। রোদেলা বিরক্ত হয়ে যায়। মেঘলার কেবিনের সামনে মাইনুল দাঁড়িয়ে আছে।
রোদেলাকে দেখতে পেয়ে নাক চোখ কুঁচকে ফেলে। রোদেলা তাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ডাক্তারকে জিজ্ঞেস করে,
কতটুকু ক্ষতি হয়েছে? বাচ্চা ঠিক আছে?
ডাক্তার মুখের মাস্ক খুলে বলে,
ব্লিডিং হচ্ছে প্রচুর, আপনাদের পরে জানাচ্ছি। আপাতত ব্লাড ব্যাংক থেকে এক ব্যাগ ব্লাড দিয়েছি, এবি নেগেটিভ রক্ত সন্ধানে রাখুন, আরও প্রয়োজন পড়তে পারে।
ডাক্তার হন্তদন্ত হয়ে চলে যায় মেঘলার কেবিনে। দরজার কাছ থেকে রোদেলা একবার উকি দিয়ে তাকায়। তার বুকটা হঠাৎ করে মোচড় দিয়ে ওঠে। মনে মনে বলে,
না রোদেলা, তোকে শক্ত থাকতে হবে, শক্ত থাকতেই হবে।
মাথা ঘুরিয়ে মাইনুলের দিকে কঠিন দৃষ্টি দেয়। মাইনুল সে দৃষ্টি দেখে খানিকটা ভড়কে যায়। রোদেলা বলে,
এসব কিভাবে হয়েছে?
তার কণ্ঠে ধমকের সুর। মাইনুল বিরক্ত ভাব নিয়ে বলে,
এভাবে চেঁচিয়ে জেরা করছো কেন? এটা হসপিটাল। তোমার আপা ওয়াশরুমে পড়ে গিয়েছে, শোনেনি সে কথা?
কি হয়েছে সেটা পরেই জানতে পারবো আপুর থেকে। আপাতত আপনি এবং আপনার মা এখান থেকে কেটে পড়ুন। আপনাদের চেহারাটা দেখলেই আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে।
মাইনুল পাল্টা জবাবে বলে,
কেটে পড়বো মানে? তোমার কথায় কেটে পড়তে হবে? তোমার বাচ্চা ঠিক আছে কিনা তা আমাকে দেখতে হবে না? আর হসপিটালের বিল তো আমাকেই দিতে হবে।
আপনাকে কোনো বিল দিতে হবে না, আপনি যান এখান থেকে। বাচ্চার ব্যাপারে আপনাকে জানিয়ে দেওয়া হবে।
মাইনুল কিছুক্ষণ রোদেলার দিকে তাকিয়ে থাকে, তারপর তার মায়ের দিকে তাকিয়ে দেখে হাঁটুর যন্ত্রণা নিয়ে হাসপাতালে থাকতে তার মায়ের কষ্ট হতে পারে, তাই সে মাকে নিয়ে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু তার মনে ভয়, মেঘলার জ্ঞান ফিরলে যদি রোদেলাকে সব বলে দেয় সে। মাইনুল তার মাকে নিয়ে চলে যাওয়ার পরে সারা রাত রোদেলা এবং আয়েশা হাসপাতালের করিডোরে পায়চারি করতে থাকে। আয়েশা এসে এক ফাঁকে রোদেলাকে বলে,
তুমি যাও মেঘলার কেবিনে, ওখানে একটা বেড খালি পড়ে আছে, গিয়ে রেস্ট নাও। কাল তো তোমার অফিস আছে।
এখন একটু স্থির হয়ে থাকতে পারছি না আন্টি। কাল অফিস থেকে ছুটি নিয়ে নিব। আপনি গিয়ে শুয়ে পড়ুন।